লেখো লেখো।
না, ঠিক করে ভিডিও করো।
হ্যাঁ,
ঠিক করে ভিডিও করো।
আচ্ছা ঠিক করে করছি।
রেডি হয়ে গেছো?
হ্যাঁ, আমি রেডি হয়ে গেছি তো। Good morning.
আমার ড্রেসটা পরেওনি তুমি।
তুমি এই তো।
কেমন আছো সবাই? Sonai Sohaga-র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। ব্লগটা হচ্ছে 2 জানুয়ারি, আর আজ হচ্ছে আমাদের ফেরার দিন, মানে আজ হচ্ছে বাড়ি থেকে কলকাতায় ফেরার দিন। তো সকাল সকাল আম্মু এই যে ভাপা পিঠে বানাতে শুরু করে দিয়েছে, কারণ এই 4-5 দিনের মধ্যে একটুও সময় পাইনি বানিয়ে দেওয়ার, তাই এখন বানিয়ে দিচ্ছি, আমি নিয়ে যাব। আর এখানে দেখো এত জিনিসপত্র রেখে দিয়েছে, চিকেন থেকে শুরু করে সব কিছু আর কি রান্না করে, আর তার সঙ্গে বিভিন্ন টুকিটাকি স্ন্যাক্স জাতীয় অনেক খাবার দাবার। মনে হচ্ছে যেন আমি হোস্টেলে যাচ্ছি, আর এই জন্য রেখে দিয়েছে আমার জন্য। আর এখন আমি একটুখানি গরম গরম ভাপা পিঠে দিয়ে চাটা খেয়ে নিচ্ছি। আর আজকে যেন প্রচণ্ড ঠান্ডা, আর এই যে এদিকে বাপি প্যাক করে দিচ্ছে সব কিছু নিজে হাতে, এদিকে আম্মুও ব্যস্ত একটুখানি ঝোলা গুড় দেওয়ার জন্য। মানে কি বলবো, যা আসার আগে যে এত ব্যস্ত থাকে ওরা, এই এটা দিতে হবে, ওটা নিতে হবে, সেটা দিতে হবে, এই করে করে আমার খাবারেরই এত ব্যাগ হয়ে যায়, কি বলবো তোমাদের জামা কাপড়ের থেকে। আর এদিকে দেখো এখনও কুয়াশা কমেনি, প্রায় 9:30 বাজতে চললো, বাচ্চা দুটো এখনও ওঠেনি, দুটোই ঘুমোচ্ছে দুই ঘরে। তো এখানে আমি আছে আর ওই ঘরে পুচকু ঘুমাচ্ছে। দেখি একটু কুয়াশা কাটলে তবেই বেরোবো। তো আজকে সারাদিনটা হাতে নিয়েই বেরোবো ভাবছি 11:30টার মধ্যে। আর আজকে বাবু মানে দুই বাবুই যাবে, ভাইও যাবে, আবার আমার শ্বশুরমশাই বাবুও যাবে আমাদের সঙ্গে আর কি। আর এই যে আমি এখনও ঘুমোচ্ছে। আর আমাদের বাড়িটা না প্রচণ্ড ঠান্ডা, এই যে 9:30 বাজছে এখন। আর আমি এবার স্নান করে নেব, না হলে গাড়িতে যেতে যেতে খুবই প্রবলেম হয়, শরীরটা খারাপ করে। আর দাঁড়াও তোমাদের একটু দেখায় যে আম্মু কী করে ভাপা পিঠে বানায়। ওদিকে ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। আর এই যাওয়ার আগে না আমার কেমন একটা মানে শরীর খারাপ করে, মন তো খারাপ করে, কিচ্ছু ভালো লাগে না একদম, মনে হয় আরও দুটো দিন যদি থাকতে পারতাম কি ভালোই না হতো এরকম। তো আম্মুকে বলছিলাম দেখাও তো কীভাবে করো, তো এই যে আম্মু দেখাচ্ছিল। তো একটা ভালো পরিষ্কার কাপড়ের মধ্যে দিয়ে এটাকে ভাপাতে দিতে হবে আর কি। তো এই যে আম্মু এখানে চালের গুঁড়িটা নিয়ে নিয়েছে, আর এটা হচ্ছে সিদ্ধ চালের গুঁড়ি আর কি। তো এটাকে একটুখানি নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছে, বিভিন্ন রকমভাবে মাখা যায়, তো আমি এটাই পছন্দ করি বেশি। তারপরে মিডিলে গুড়টা দিয়ে তারপরে আবারও একটুখানি পুর দিয়ে আবার ভালো করে চেপে একদম বাটির মতো করে বসিয়ে দেবে। তো অনেকে নারকোল দিয়ে করে, চিনি দিয়ে করে, যে যেমন করে খেতে পছন্দ করে আর কি, তো সেই রকম। তো এই যে আম্মু শেষের পথেই আর কি হওয়া, খুব তাড়াহুড়ো করছে, ওদিকে আমি খেয়ে নেব তারপরে বেরোবো ওই জন্য। আর এদিকে এটা একটা কি বলবো, এইটাকে কি বলে ঠিক আমি জানি না, তো এটার উপরে দিয়ে করলে নাকি ভালো হয় আর কি, মুখটা ছোট থাকে তো, তো ওই জন্য। তো এই যে দেখো হয়ে গেছে একটা বানানো, গরম গরম। আরেকটা দিচ্ছে দেখাচ্ছি, এই দেখো দেখো, এভাবে দিয়ে দিয়ে বাটিটা তুলে নিচ্ছে। আমি তো কোনোদিনও ট্রাই করিনি, আর পরে চেষ্টা করব যদি পারি তো। তো আম্মু বলল আমি কিছুদিন পরে যখন যাব তখন আবার নিয়ে যাব, গিয়ে বানিয়ে দেবো এরকম। আমার এটা খেতে খুবই ভালো লাগে।
রেডি হয়ে গেছো?
হ্যাঁ, আমি রেডি হয়ে গেছি তো। Good morning.
আমার ড্রেসটা পরেওনি তুমি?
তুমি এই তো ঘুম থেকে উঠলে, এবার পড়াবো। একটু গুড মর্নিং বলে দাও।
Good morning.
কুচু কুচু, চলো স্নান করাবো।
কেন?
নো নয়, স্নান করতে হবে।
না
দিদুনের সঙ্গে স্নান করে নাও, না গাড়িতে যেতে যেতে শরীর খারাপ করবে।
না
আমরা তো আজকে চলে যাচ্ছি। যাবি না কলকাতায়? যাবি না? থাকবি দিদুনের বাড়ি থাকবি?
না, একটু থাকো না তোমরা।
ওরে আমার ছুনে পাখি, আবার তোমার ছুটি হবে তখন আব্বু।
না, একটু থাকো।
আর এই যে এখন 10টা মতো বাজছে, আর ইনি এখন উঠলেন। এবার একেও একটুখানি খাইয়ে দাইয়ে নিয়ে স্নান করিয়ে দেবো, নাহলে সবকটা শরীর খারাপ করবে। তো যাই হোক, এই যে রোদও উঠে পড়েছে, পুচকুর পাপাও চলে এসেছে, ও ওই বাড়ি গেছিলো, বাবুকে নিয়ে একেবারে আসলো। তো এখন মোটামুটি 11টার মতো বাজছে, আর আমরা এখনই বেরিয়ে যাব। তো এই যে দাদু নিচে চলে এসেছে, পুচকু রেডি হয়ে গেছে, পুচকুকেও স্নান করিয়ে দিয়েছি। তো সকাল সকাল বেশ একটু ঠান্ডাই পড়ছে, ডিসেম্বর মাসটা সেরকম কোনো ঠান্ডা ছিল না, কিন্তু জানুয়ারি মাস পড়তেই যা ঠান্ডা শুরু হয়েছে, বাপরে বাপ, সে আর বলার কথা না। আর আজকে তো এত ঠান্ডা বাইরে কি বলবো। তো এখন সবাইকে বাই বাই বলছে, সবার কাছে গিয়ে আদর করছে। আর এই যাওয়ার মুহূর্তে না আমি খুব একটা ভিডিও করতে পারি না আর কি। তো যাই হোক, এইটুকুই নিয়েছিলাম ভিডিও। দিদি নামতে পারিনি তাই উপরে আছে। তো সবাই কান্নাকাটি করছিল এই আর কি, যেটা হয়।
যাই হোক চলো, এখন আল্লাহর নাম করে বেরিয়ে পড়লাম। মনটা ভারাক্রান্ত হয়ে আবার আসবো হয়তো অনেক দিন পর, আবারও 2-3 মাস পরে যাবো আর কি বাড়ি। তো যাই হোক চলো, যেতে যেতে দেখছি রোদও উঠে গেছে। তো হ্যাঁ, ঠান্ডায় আমার গলার অবস্থাটা যা হয়েছে না কি বলবো তোমাদের, গলা দিয়ে তো স্বরই বেরোচ্ছিল না। তো ওই জন্যই ইরেগুলার হয়ে যাচ্ছে ভিডিওগুলো, আর কতটাই না লেট হয়ে যাচ্ছে বলো তো। তো যাই হোক কী আর করবো বলো। আর আমার ভাইও যাচ্ছে আমাদের সঙ্গে, কারণ বাবু বলল, মানে আমার শ্বশুরমশাই বললো ডক্টর দেখাবেন, তো তারপরের দিনই একসঙ্গে দুজনে মিলে চলে আসবেন, এমনটাই কথা হয়েছিল। কিন্তু তখনও তো জানতাম না আমরা যে বাবুর এরকম অপারেশন করতে হবে পাটা কি কি কিছু। তো যাই হোক সেই ভাবনা চিন্তা করেই যাচ্ছি আমরা সবাই মিলে। তো তারপরেই তো এই অঘটনটা ঘটে গেল।
কেন যায় না কেন?
কারণ আমাকে ইঞ্জেকশন দেয়।
কারণ তোমাকে ইঞ্জেকশন দেয়।
কিন্তু তোর বোন ইঞ্জেকশন দিতে ভালোবাসে। আমি ভালোবাসি ইঞ্জেকশন দিতে।
হ্যাঁ, 100।
পরের দিন ডক্টর কাছে গিয়ে তারপরে আবার নতুন করে MRI করে সব কিছু করে জানতে পারলো যে এরকম আর কি হয়েছে পায়ে। তো তারপরে ইমিডিয়েট অপারেশন করা হয়েছে। আর বাবু এখন ভালোই আছে, খুবই ভালো আছে, আস্তে আস্তে অনেক ইমপ্রুভ হয়ে গেছে এবং হাঁটতেও পারছেন এখন। আর কিছুদিন আর একটু রেস্ট নিলে একদমই ঠিক হয়ে যাবেন বাবু। অনেকে জিজ্ঞাসা করেছিল তাই বলে দিলাম আর কি। তো এখন এই মুহূর্তে আম্মুরাও আছে আমাদের সঙ্গে কলকাতায়। ওই দেখো পুচকু ঘুমিয়ে কাদা ওইদিকে, না আমরা চারজন পিছনে বসেছি। অ্যামিটা যা দুষ্টুমি করে না গাড়িতে, কি বলবো, পাগল করে দেয় শুধু, মানে একটুখানি ঘুমিয়ে গেলে না আমি বেঁচে যাই এরকম, মানে এতটাই দুষ্টুমি করে ও আর কি। তো যাই হোক, গ্রাম বাংলার রাস্তা ছেড়ে শহরের রাস্তায় উঠে গেছি। আর কিছুটা মাত্র পথ, মানে এখন মোটামুটি 3:30 মতো বাজছে, আমরা বাড়িও পৌঁছে গেছি। তারপরে ঘর দোর সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে এই যে একটুখানি চা করছি, আর আম্মু ওই যে ভাপা পিঠে দিয়েছিল ওটা দিয়ে সবাই খেয়ে দিয়ে তারপরে আমি ভাত বসাবো আস্তে ধীরে সুস্থে। তো তারপরে রাতে আর ভিডিও করিনি। তারপরে সকালবেলা এখানে না বর্ষবরণ অনুষ্ঠান চলছিল বেশ কিছুদিন ধরে, প্রায় এক সপ্তাহ ধরেই। তো তারই মধ্যে একটা দিন এরকম ম্যারাথন দৌড় মতো হয়েছিল, তাই সবাই পার্টিসিপেট করেছে, পাড়ার যত আছে এখানকার, তো সেই ছোট বড় সবাই মিলে আর কি। তো ভাবলাম চল তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই জন্য একটুখানি ভিডিওটা করেছিলাম সকালবেলায়। তো এই যে প্রত্যেক বছরই হয় এটা, আমরা বাড়ি থেকে আসি এসে দেখতে পাই, কারণ আমাদের ওই বাধা ধরাই ছুটির দিনক্ষণ করা আছে পুচকুর স্কুল হিসাবে ধরো, তো সেই হিসাবেই হয় আর কি সব কিছু। তো যাই হোক চলো, অ্যামির তো এখন স্কুল নেই, অ্যামির তো 8 তারিখ থেকে স্কুল খুলেছিল জানুয়ারির, কিন্তু পুচকুর 3rd Jan থেকে স্কুল খুলে গিয়েছিল। তো তাই পুচকুর স্কুলের জন্য রেডি করছিলাম ওকে। আর যাই হোক অ্যামির কটা দিন তো ছুটি ছিল, তারপরে থেকে আবার অ্যামিরও শুরু হয়ে গেছে। আর এখন এত ঠান্ডা পড়েছে, তার মধ্যেও কিন্তু অ্যামি স্কুলে যায় রেগুলার, জানো তো। এই হচ্ছে ব্যাপার।
লেখো লেখো।
ঠিক করে ভিডিও করো।
হ্যাঁ,
ঠিক করে ভিডিও করো।
আচ্ছা ঠিক করে করছি, তুমি লেখো ঠিক করে না।
ক্রমাগত।
ক্রমাগত মানে কি গো?
বারবার।
হয়েছে।
এমা এটা তো হয়নি ভালো, এটা ঠিক করে কর, ঠিক করে কর। ভিডিও করছি যে, ভিডিওতে ভালো করে করতে হয়। করো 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 করো
অনবরত বারবার,
করো করো। আর কটা বাকি আছে দেখি, আমরা কাউন্ট করি।
কখনো কখনো,
1 2 3 4 5 6 7 বাকি আছে আর। করো করো করো, এটা করো, এটা হয়নি, এটা হয়নি, এটা এটা
অগ্রসর এগিয়ে যাওয়া।
এটা করো।
খুবই ইজি শব্দ। সড়ক, রাস্তা, অবাক, বৈকালে, বিকেল বেলায়,
নেক্সট একটা, এটা এটা, এবার এটা এটা।
সবার প্রথম, প্রথমবার, স্টেশন, স্টেশন, ক্রমাগত, ক্রমাগত, অনেকবার, বারবার, ক্রমাগত, অনবরত, বারবার।
তো এই যে অ্যামির কিছুটা হোমওয়ার্ক বাকি ছিল সেটা করাচ্ছি, আর কিছুটা করিয়ে গেছিলাম আর কি। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু একটু ফলো করে দিও, ঠিক আছে? আসছি।
Finish. High five, high five, আমি হাই ফাইভ। আবার রাতে করবো একটা। ওর বাবারে বাবারে, কি আদর।